ভাই, কথা কি ক্লিয়ার বোঝা যায়নি? প্লিজ কেউ কষ্ট করে একটু জানান, একটা কমেন্ট করে জানান আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি। ভাইয়া প্লিজ কেউ কষ্ট করে জানায়েন আমার কথা কি ক্লিয়ার বোঝা যায় কিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই হচ্ছে অবস্থা। মনে করেন প্রায় 17 মিনিটের মতো লাইভ করছি, 17 মিনিট প্রায় হয়ে যাচ্ছে, অথচ মানে কিছু 2-3 মিনিট পর পর একটা মানুষ আসে, মনে করেন 5 সেকেন্ড 10 সেকেন্ড বা 20 সেকেন্ড থাকে, আবার চলে যায়। এই হচ্ছে অবস্থা। আর যদি আজকে যদি একটা মেয়ে হইতো না, তাহলে আর কোনো কথাই ছিল না। মানে এটা কারো যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ সব কিছুর সমাধান দেওয়ার চেষ্টা করব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ। তো এই হচ্ছে অবস্থা। মনে করেন প্রায় 18 মিনিট লাইভ করে ফেলছি, এখনো কোনো মানুষ নাই। কিন্তু ওই যে বললাম না, যদি মেয়েরা হইতো তাহলে মানুষের আর অভাব হইতো না, বুঝছেন নি?
ও আমার কথা ক্লিয়ার বোঝা যায় কিনা এই কথাটা অনেকবার বললাম, কিন্তু অথচ যারাই আসছে অল্প কিছু সময় ছিল এবং কি কোনো রেসপন্স করে নাই তারা। যাক, যাই হোক, দেখি আরো কিছু সময় কেউ আসে কিনা। তো যাদের ইউটিউবের স্বপ্ন মনে করেন আছে বা ইউটিউব হবার স্বপ্ন আছে, তারা মনে করেন ধৈর্য থাকতে হবে এবং কি আপনাকে পরিশ্রম করতে হবে। তো পরিশ্রম ছাড়া আপনি কখনো সফল হতে পারবেন না। আর আপনি যদি ব্যর্থ হন তাহলে ওখান থেকে শিক্ষা নেবেন, ব্যর্থ হলে শিক্ষা নেবেন, বুঝছেন? কারণ ব্যর্থ হবে মানুষ, ব্যর্থ হবে, যতবার ব্যর্থ হবেন আবার উঠে দাঁড়াবেন, দেখবে একদিন না একদিন ঠিকই সফল হবেন।